Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকের আবার একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস টেনের বৃত্ত সম্পর্কিত উপপাদ্য কষে দেখি থ্রি পয়েন্ট টু। কষে দেখি থ্রি পয়েন্ট টুতে গত ক্লাসে আমরা আটের দাগ পর্যন্ত কষেছিলাম। আজকে নয় থেকে কয়েকটা অঙ্ক কষব, এবার প্রমাণ করব এবং কষব। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি স্কিপ না করে একটানা যদি দেখতে থাকো অবশ্যই অঙ্কগুলি অনুধাবন করতে পারবে। এবং পুরনো ভিডিওগুলো দেখতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তাহলে প্রথমে নয়ে কি আছে দেখো, এক্স ও ওয়াই কেন্দ্র বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এক্স ওয়াই এর মধ্যবিন্দু এস এর সঙ্গে এ বিন্দু যুক্ত করলাম এবং এ বিন্দু দিয়ে এস এর উপর লম্ব অঙ্কন করলাম, যা বৃত্ত দুটিকে পি ও কিউ বিন্দুতে ছেদ করলো। প্রমাণ করি যে পি এ সমান এ কিউ। দেখো এই যে দুটো বিন্দু পরস্পর এইভাবে ছেদ করেছে, একটি হচ্ছে একটি হচ্ছে এক্স কেন্দ্র বিশিষ্ট আর একটি হচ্ছে ওয়াই কেন্দ্র বিশিষ্ট, এবং এ বিন্দুতে এটা এ বিন্দুতে ছেদ করেছে ও বি বিন্দুতে ছেদ করেছে। এবার এক্স ওয়াই যোগ করা হয়েছে, এক্স ওয়াই যোগ করা হয়েছে। তাহলে দেখো এক্স ওয়াই যোগ করা হয়েছে এবং মাঝের বিন্দু কি বলেছে, এক্স ওয়াই এর মাঝের বিন্দু এস, এইটা হচ্ছে এস এবং এস এ যোগ করলাম, এটা ধরো মাঝের বিন্দু, এই এস এ যোগ করলাম, এস এ যোগ করা হলো। এবার কি বলেছে না দেখো, এবার এস এর ওপর একটি, এই এস এর ওপর একটি লম্ব অঙ্কন করতে হবে, এস এর ওপর একটি লম্ব অঙ্কন করতে হবে। এই লম্বটি অঙ্কন করলাম। তাহলে লম্বটি অঙ্কন, লম্বটি পরস্পর কি বলেছে, পি ও কিউ বিন্দুতে ছেদ করলো, এটা পি বিন্দু, এটা কিউ বিন্দুতে ছেদ করলো, লম্বটি পি ও কিউ বিন্দুতে ছেদ করলো। প্রমাণ করতে হবে কি না পি এ সমান এ কিউ, মানে এইটা সমান এটা আমাদেরকে প্রমাণ করতে বলেছে। এবার দেখো যেটা আমরা করলাম সেটা লিখে নিয়ে এসো প্রদত্ত। তাহলে প্রদত্ত কি বলেছে, প্রদত্ততে এক্স ও ওয়াই কেন্দ্রীয় দুটি বৃত্ত, কেন্দ্রীয় দুটি বৃত্ত পরস্পর পরস্পরকে এ ও বি বিন্দুতে ছেদ করেছে। এই যে এ ও বি বিন্দুতে ছেদ করেছে, বি বিন্দুতে ছেদ করেছে, ছেদ করেছে। এবার দেখো এক্স ওয়াই এর এক্স ওয়াই এর মধ্যবিন্দু এস এবং এস এ যোগ করা হলো, এস এ যোগ করা হলো, এস এর উপর পি কিউ লম্ব অঙ্কন করা হলো, পি কিউ লম্ব অঙ্কন করা হলো, অঙ্কন করা হলো, এটা প্রদত্ত হয়ে গেল। তাহলে দেখো প্রমাণ, এবার প্রমাণে কি হবে না প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে পি এ সমান, এই যে পি এ সমান এইটা সমান এইটা, পি এ সমান এ কিউ। এবার দেখো এটাকে যদি প্রমাণ করতে হয় আমাদেরকে তাহলে একটু অঙ্কন করে নিতে হবে। তাহলে অঙ্কন, অঙ্কন এই যে এক্স এর উপরে এক্স বিন্দু থেকে একটি লম্ব অঙ্কন করব, ওয়াই বিন্দু থেকে একটি লম্ব অঙ্কন করব। তাহলে দেখো এক্স বিন্দু থেকে এক্স সি এবং ওয়াই বিন্দু থেকে ওয়াই ডি পি কিউ এর উপরে লম্ব অঙ্কন করলাম। তাহলে এক্স বিন্দু থেকে এক্স বিন্দু থেকে এক্স সি এবং ওয়াই বিন্দু থেকে বা কেন্দ্র থেকে বলতে পারো, বিন্দু থেকে ওয়াইডি লম্ব অঙ্কন করলাম যা পি কিউকে সি ডি বিন্দুতে ছেদ করলো, সি ও ডি বিন্দুতে ছেদ করলো। হলো। এবার দেখো তাহলে এক্স সি লম্ব আর পি এ জ্যা। এবার প্রমাণ, এক্স কেন্দ্রীয় বৃত্তের এক্স কেন্দ্রীয় বৃত্তের জ্যা পি এর উপর এক্স সি লম্ব। তাহলে বত্রিশ উপপাদ্য থেকে আমরা কি পাই? তাহলে অতএব পিসি সমান এসি, পিসি সমান এসি। আবার দেখো এসি সমান তাহলে কি বলতে পারি আমরা? এসি সমান half of P A, A C সমান দেখো তাহলে এসি সমান হাফ, এটার অর্ধেক, যেহেতু এটা সমান এটা, এটা সমান যদি এটা হয় তাহলে এটা সমান এটার গোটাটার অর্ধেক, তাহলে এটা সমাধানের নিয়ম যে টু এসি সমান পি এ। আবার দেখো ওয়াই কেন্দ্রীয় বৃত্তের, ওয়াই কেন্দ্রীয় বৃত্তের জ্যা এ কিউর উপরে ওয়াইডি লম্ব, তাহলে এডি সমান ডি কিউ, আবার এডি সমান হাফ অফ এ কিউ। তাহলে দেখো ওয়াই কেন্দ্রীয় বৃত্তের, আবার ওয়াই কেন্দ্রীয় বৃত্তের ওয়াইডি জ্যা এ কিউ এর উপর লম্ব, এ কিউ এর উপর লম্ব। তাহলে অতএব আমরা কি বলতে পারি না জ্যাকে কেন্দ্রগামী জ্যা হচ্ছে এ কেন্দ্রগামী সরল রেখাংশ হচ্ছে এ কিউকে সমদ্বিখণ্ডিত করে বত্রিশ উপপাদ্য অনুসারে। তাহলে আমরা বলতে পারি কি না, দেখো আমরা বলতে পারি তাহলে এডি সমান ডি কিউ, বা এডি সমান, দেখো তাহলে এটা সমান এটা, তাহলে এটা সমান এটার অর্ধেক এ কিউ এর অর্ধেক, এডি সমান হাফ অফ এ কিউ। নিয়ম অনুযায়ী এই দুইটা এর সঙ্গে গুণ হলে তাহলে টু এডি সমান এ কিউ। এবার দেখো এই সরলরেখাংশের উপরে, এই সরলরেখাংশের উপরে এটাও লম্ব, এটাও লম্ব, এটাও লম্ব, তাহলে এরা পরস্পর সমান্তরাল। এরা যদি পরস্পর সমান্তরাল হয় তাহলে দেখো আমরা তাহলে সি এক্স সমান্তরাল এসি সমান্তরাল ডিওয়াই যদি সমান্তরাল হয় তাহলে আমরা কি বলতে পারি? সি এ সমান ডিএ, যেহেতু সমান্তরাল তাহলে সি এ সমান ডিএ আমরা বলতে পারি। এবার তাহলে দেখো পি কিউ রেখাংশের ওপর যথাক্রমে লম্ব এক্সি, এস এবং ওয়াইডি, তাহলে অতএব আমরা কি বলতে পারি? এক্সি সমান্তরাল এস এস সমান্তরাল ওয়াইডি। তাহলে অতএব আমরা বলতে পারি না এসি সমান এডি, এসি সমান এডি বলতে পারি। আবার দেখো টু এসি সমান টু এডি, উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে, উভয় পক্ষকে দুই দ্বারা গুণ করে। আবার দেখো এসি সমান কি পিএ, আবার এডি সমান কি এ কিউ, তাহলে আমরা কি লিখতে পারি না টু এসির জায়গায় পিএ লিখব আর টু এডির জায়গায় এ কিউ লিখব, তাহলে পিএ সমান এ কিউ। তাহলে আমাদের কি প্রমাণ করতে ছিল? পিএ সমান এ কিউ, তাহলে প্রমাণিত, প্রমাণিত।
তাহলে বুঝতে পারলে এই জ্যামিতির প্রমাণটা কিভাবে হলো। এবার দশের দাগেরটা দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের দশ সেমি ও চব্বিশ সেমি দৈর্ঘ্যের দুটি সমান্তরাল জ্যা এ বি এবং সিডি, সমান্তরাল জ্যা দুটির নাম কি? এ বি এবং সিডি, কেন্দ্রের বিপরীত পার্শ্বে অবস্থিত, কেন্দ্রের বিপরীত পার্শ্বে পরস্পর অবস্থিত। যদি এ বি ও সিডি জ্যা দুটির মধ্যে দূরত্ব সতেরো সেমি হয়, দুটি জ্যায়ের মধ্যে দূরত্ব কত বলেছে? সতেরো সেমি হয়, তবে হিসাব করে বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য লিখি। এখানে একটি উত্তর সংকেতে দিয়েছে, দেখো এই উত্তরটা সংকেত থেকেই আমরা অঙ্কটা কষার চেষ্টা করব। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, এই যে ও কেন্দ্রীয় একটি বৃত্ত কেন্দ্রটি এবং কেন্দ্রের বিপরীত পার্শ্বে একটি চব্বিশ সেমি জ্যা এবং একটি দশ সেমি জ্যা, এবং দুটি জ্যা কিন্তু সমান্তরাল এবং তাদের মধ্যে দূরত্ব, এটা এই দূরত্বটা কত? সতেরো সেমি, এই দূরত্বটা কত? সতেরো সেমি। তাহলে আমাদের বের করতে হবে এই যে বৃত্তটি, এই বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য, এই বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদের বের করতে হবে। এবার দেখো বৃত্তটির যদি ব্যাসার্ধের দৈর্ঘ্য আমাদেরকে বের করতে হয় তাহলে আমরা যোগ করে দিয়েছো প্রথমে একটি, এখান থেকে একটি, এটা একটি, আর এধারে একটি টেনে দিয়েছো, এই একটি। তাহলে দেখো এখানে আমরা কি পেলাম না ওসি সমান ওবি, কেন না একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। এবার দেখো এই দূরত্বটা কত বলেছে? সতেরো সেমি। এটা যদি আমরা এক্স সেমি ধরি, তাহলে ধরি, বইতে এভাবেই সংকেত দিয়েছে, ধরি এটার নাম দিলাম কি আমরা এ ওপি, এটা ওপি আর এটা হচ্ছে কিউ। ধরি ওপি সমান কত? এক্স সেমি, মানে এই দূরত্বটা এক্স সেমি, আবার এই দূরত্বটা কত? ও কিউ। তাহলে গোটাটা যদি সতেরো হয় দেখো, তাহলে সতেরো মাইনাস এক্স সেমি। আবার দেখো তাহলে যেহেতু এটা দূরত্ব মানে এটাও লম্ব, যেহেতু এটা দূরত্ব এটা লম্ব, তাহলে ওপি লম্ব সিডি, ওপি লম্ব সিডি। তাহলে ওপি লম্ব যদি সিডি হয় তাহলে সিপি সমান আমরা লিখতে পারি ডিপি, সিপি সমান ডিপি বা বা সিপি সমান হাফ অফ সিডি সমান একের দুই গুণ সিডি সমান কত চব্বিশ, তাহলে এটা কাটাকাটি করলে বারো, তাহলে সমান কত বারো সেমি। তাহলে সিপি সমান কত পেলাম আমরা বারো সেমি, মানে এইখান থেকে এটা বারো সেমি, এটা বারো সেমি। আবার এধারটা দেখো, তাহলে ও কিউ লম্ব এ বি, ও কিউ লম্ব এ বি, তাহলে আমরা কি বলতে পারি না এ কিউ সমান বি কিউ, তাহলে বি কিউ সমান আমরা লিখতে পারি হাফ অফ এ বি সমান, তাহলে একের দুই এটা কত এ বি বলে দিচ্ছে কত দশ, তাহলে দু পাঁচে দশ সমান পাঁচ সেমি সমান কত পাঁচ সেমি। এবার দেখো তাহলে আমরা এটা পেয়েছি, এটা পেয়েছি, এর আবার এটা পেয়েছি আর এটা পেয়েছি, তাহলে আমরা এবার এটা সমান এটা হবে, কারণ একই বৃত্তের ব্যাসার্ধ। তাহলে এখান থেকে পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী আমরা কি লিখতে পারি দেখো, তাহলে ও সি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার, ও সি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার। তাহলে এটার ক্ষেত্রে দেখো ও সি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার কত এক্স স্কোয়ার, লম্ব স্কোয়ার কত বারো স্কোয়ার, এটা এক নম্বর। আবার এধারটা দেখো, এটা ভূমি আর এটা লম্ব যদি হয় তাহলে ও বি স্কোয়ার সমান ভূমি স্কোয়ার যুক্ত লম্ব স্কোয়ার, তাহলে ও বি স্কোয়ার সমান তাহলে ভূমি স্কোয়ার যুক্ত ভূমি কত না সতেরো মাইনাস এক্সের হোল স্কোয়ার আর প্লাস পাঁচ স্কোয়ার, প্লাস পাঁচ স্কোয়ার। আবার দেখো ও সি সমান ও বি, তাহলে এই মানটা সমান এই মানটা হবে, তাহলে এটা হচ্ছে দু নম্বর, এটা হচ্ছে দু নম্বর, তাহলে এই মানটা সমান এই মানটা হবে। তাহলে প্রশ্নানুসারে বা শর্তানুসারে, শর্তানুসারে তাহলে এক্স স্কোয়ার প্লাস বারো স্কোয়ার সমান সতেরো মাইনাস এক্সের হোল স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার। তাহলে দেখো বা তাহলে এক্স স্কোয়ার বারো স্কোয়ার মানে কত একশো চুয়াল্লিশ, এ মাইনাস বির হোল স্কোয়ার মানে সতেরো square minus two A B two into সতেরো into X plus B square মানে এক্স স্কোয়ার প্লাস পাঁচ স্কোয়ার মানে পঁচিশ। এবার দেখো plus X square plus X square, তাহলে এটা এটা কেটে দিলাম আমরা, তাহলে বা একশো চুয়াল্লিশ সমান সতেরো মানে কত দুশো উননব্বই মাইনাস দু সতেরো চৌত্রিশ, তাহলে চৌত্রিশ এক্স প্লাস কত পঁচিশ বা তাহলে দেখো এটা যদি এধারে চলে আসছে তাহলে প্লাস হয়ে গেল, তাহলে চৌত্রিশ এক্স সমান দুশো উননব্বই যুক্ত পঁচিশ, আর এটা প্লাস আছে মাইনাস ওধারে চলে গেলে মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে বা চৌত্রিশ এক্স সমান ন পাঁচ চোদ্দো চার আট দুই দশ একে এগারো দুই একে তিনশো পনেরো, ন পাঁচ চোদ্দো তিনশো চোদ্দো হবে, ন পাঁচ চোদ্দো মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে দেখো তিনশো চোদ্দো মাইনাস একশো চুয়াল্লিশ, তাহলে শূন্য এগারো থেকে চার গেলে সাত, একশো সত্তর, তাহলে বা চৌত্রিশ এক্স সমান একশো সত্তর, তাহলে দেখো বা এক্স সমান কত না একশো সত্তর বাই চৌত্রিশ, সতেরো দুয়ে চৌত্রিশ সতেরো দশে, এবার দু পাঁচে দশ, তাহলে বা এক্স সমান কত পেলাম আমরা, এক্স সমান পেলাম আমরা পাঁচ, এক্স সমান পেলাম আমরা পাঁচ, তাহলে এক্স সমান আমরা মানটি পেয়েছি পাঁচ। এবারে দেখো আমরা যদি এক নম্বর সমীকরণ এই যে পেয়েছি, এক নম্বর সমীকরণে এক্স এর মান বসালে আমরা এটা তো ওসি মানে এটা ওসি মানে এটা হচ্ছে ব্যাসার্ধ, আর আমাদের এটাই তো ব্যাসার্ধের দৈর্ঘ্যই চেয়েছে। তাহলে দেখো এক নম্বর সমীকরণে এক নম্বর সমীকরণে এক্স এর মান বসিয়ে এক্স এর মান বসিয়ে পাই, তাহলে ও সি স্কোয়ার সমান এক্স স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, ও সি স্কোয়ার সমান এক্স মানে পাঁচের স্কোয়ার প্লাস বারো স্কোয়ার, তাহলে ও সি স্কোয়ার সমান এটা পঁচিশ আর বারো মানে একশো চুয়াল্লিশ, বারো বারো গুণ করলে একশো চুয়াল্লিশ, তাহলে ও সি স্কোয়ার সমান পাঁচ চার নয় চার দুই ছয় একশো উনসত্তর, তাহলে ও সি সমান কত রুট ওভার একশো উনসত্তর, তাহলে ও সি সমান কত একশো উনসত্তর কার বর্গ তেরোর বর্গ, প্লাস মাইনাস করা যায় কিন্তু ব্যাসার্ধের দৈর্ঘ্য ঋণাত্মক হতে পারে না, তাই আমরা ঋণাত্মক মানটা নেব না, এখানে ধনাত্মক মানটি নেব। তাহলে এবার দেখো, অতএব বৃত্তটির বৃত্তটির ব্যাসার্ধের দৈর্ঘ্য ব্যাসার্ধের দৈর্ঘ্য সমান কত? তেরো সেমি। আশা করি বুঝতে পারলে তোমরা কিভাবে হলো।